Info Today র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর আমরা স্বপ্ন দেখেছিলাম নতুন বাংলাদেশের, কিন্তু আজ এক বছর পর দেখছি নতুন সংকট। একদিকে রাজনৈতিক অনিশ্চয়তা, অন্যদিকে অর্থনৈতিক চাপ। জুলাই সনদ নিয়ে বিতর্ক, গণভোট নিয়ে টানাপোড়েন, আর দেশের মানুষ দাঁড়িয়ে আছে দ্বিধার সংকটে। আজকে আমরা কথা বলবো এই বাস্তবতা নিয়েই। কোনটা সঠিক, কোনটা দেশের জন্য ভালো, সেটাই বোঝার চেষ্টা করব। জুলাই সনদ ও গণভোট বিতর্ক। ১৭ অক্টোবর ২০২৫ ২৫টি দল জুলাই সনদে স্বাক্ষর করেছে। জাতীয় ঐক্যমত কমিশন ২৮ অক্টোবর সুপারিশ করেছে, জুলাই সনদ বাস্তবায়নে গণভোট আয়োজন করতে হবে। কিন্তু এরপরই শুরু হয়েছে টানাপোড়েন, বিতর্ক। জামায়াত চায় নভেম্বরেই আলাদা গণভোট। বিএনপি চায় ফেব্রুয়ারিতে নির্বাচনের দিন একসাথে জাতির নির্বাচন ও গণভোট। তাহলে আসল সমস্যা কি? তা হল অনিশ্চয়তা। বিশ্বব্যাংক বলছে, রাজনৈতিক অনিশ্চয়তাই অর্থনীতির বড় বাধা। রাজনৈতিক অস্থিরতা আমাদের অর্থনীতিকে মারাত্মক ক্ষতিগ্রস্ত করছে। প্রবৃদ্ধি নামছে ৪.১ শতাংশে, মূল্যস্ফীতি ৯ শতাংশের উপরে, বিনিয়োগ স্থবির। গণভোটে হ্যাঁ বা না জনগণের সিদ্ধান্ত, কিন্তু জনগণ এই বিষয়ে দ্রুত সিদ্ধান্ত চায়। প্রতিটি দিন বিলম্ব মানে অর্থনৈতিক ক্ষতি। অর্থনীতি ও রাজনীতি। বাংলাদেশের অর্থনীতি সংকটে, উচ্চ মূল্যস্ফীতি, কম প্রবৃদ্ধি, বিনিয়োগ থেমে আছে। আশার কথা, রেমিটেন্স বাড়ছে, রিজার্ভ ২০ বিলিয়ন ডলার ছাড়িয়েছে, পোশাক রপ্তানি বাড়ছে। বিশ্বব্যাংক বলছে ২০২৫-২৬-এ প্রবৃদ্ধি বাড়তে পারে ৫.৪ শতাংশে। কিন্তু শর্ত রাজনৈতিক স্থিতিশীলতা। বিএনপি ১১৩টি আসনে মনোনয়ন পরিবর্তন করেছে। এটা কি যোগ্যতার ভিত্তিতে? জনগণ জানতে চায়। ডক্টর ইউনুস ঘন ঘন বিদেশ যাচ্ছেন, আন্তর্জাতিক সম্পর্ক জরুরি, কিন্তু দেশে যখন অনিশ্চয়তা, তখন কি দেশে থাকা বেশি জরুরি নয়? আমরা চাই তিনি দলগুলোকে এক টেবিলে বসান, গণভোটের সময় ঠিক করুন, অনিশ্চয়তা দূর করুন। এবার আসি সমাধানের কথায়। চারটি সমাধান। এই সমাধানগুলো এখন অতি জরুরি। ১. দ্রুত সিদ্ধান্ত। গণভোট কবে? আজই ঠিক করুন। ২. রাজনৈতিক ঐক্য। আপনারা নেতারা একজন আরেকজনের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবেন, কিন্তু শত্রুতা করবেন না। যারা উচ্ছৃঙ্খল কাজ করবে, তাদের আইনের আওতায় এনে স্থায়ীভাবে দল থেকে বহিষ্কার করুন। ত্যাগী ও ক্লিন ইমেজ নেতাদের মূল্যায়ন করুন। মনে রাখবেন, দেশের স্বার্থ, জনগণের স্বার্থ সবার আগে, সবার আগে বাংলাদেশ। ৩. অর্থনীতিতে মনোযোগ দিতে হবে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করতে হবে। বিনিয়োগ বৃদ্ধিতে যা যা পদক্ষেপ নেওয়া প্রয়োজন তা গ্রহণ করুন। ৪. জবাবদিহিতা। মনোনয়ন ও সিদ্ধান্তে স্পষ্টতা চাই।
বাংলাদেশের সম্ভাবনা অসীম, ১৮ কোটি পরিশ্রমী মানুষ, কিন্তু চাই স্থিতিশীলতা, সুশাসন, জবাবদিহিতা। জুলাইয়ের শহীদরা রক্ত দিয়েছেন সুন্দর বাংলাদেশের জন্য। আমরা কি সেই স্বপ্ন পূরণ করব? সিদ্ধান্ত আমাদের, দেশ আমাদের সবার, দায়িত্বও সবার। Info Today র পক্ষ থেকে ধন্যবাদ।